প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ আবরাকাত। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানাবো যে দুই ধরনের মানুষকে শরিক করলে আপনার কুরবানি হবে না। তো সামনে কুরবানি আসছে, এই বিষয়টা সবারই জানা উচিত যে কুরবানি করার ক্ষেত্রে কি কি বিষয় খেয়াল রাখতে হবে। অনেকেই জানে না যে কোন মানুষের সাথে কুরবানি দিলে বা কোন অর্থে কুরবানি দিলে কুরবানি হবে না। এতে করে অনেকে অনেক ভুল করে থাকেন এবং ভুল মানুষের সাথে কুরবানি দিয়ে নিজের কুরবানিটাকে নাজায়েজ করে ফেলছেন। তো আসুন জেনে নেওয়া যাক যে দুই ধরনের মানুষকে শরিক করলে কুরবানি হবে না। তো প্রিয় দর্শক দেখুন, আল্লাহ তাআলা বলেন, আমি প্রত্যেক উম্মতের জন্যে কুরবানি নির্ধারণ করেছি যাতে তারা আল্লাহর দেওয়া চতুর সম্পদ জন্তু জবেহ করার সময় আল্লাহর নামে উচ্চারণ করে। অতএব তোমাদের আল্লাহ তো একমাত্র আল্লাহই, সুতরাং তারই আজ্ঞাধীন থাকো এবং বিনয়ীগণকে সুসংবাদ দাও। তো প্রিয় দর্শক, আসুন এখন জেনে নেওয়া যাক যাদের অংশগ্রহণে সবার কুরবানি নষ্ট হয়। তো দর্শক দেখুন, কুরবানিতে কাউকে শরিক করার ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ ও জরুরি বিষয় হলো অংশীদার নির্বাচন করতে প্রত্যেককে ভালোভাবে জেনে বুঝে নিতে হবে, কারণ শরিকের কারো নিয়ত গলত হলে কারো কুরবানি হবে না। এ বিষয়ে ফতোয়ার কিতাবগুলোতে বলা হয়েছে, যদি কেউ আল্লাহ তাআলার হুকুম পালনের উদ্দেশ্যে কুরবানি না করে শুধু গুস্ত খাওয়ার নিয়তে কুরবানি করে, তাহলে তার কুরবানি সহি হবে না। তাকে অংশীদার বানালে শরিকদের কারো কুরবানি হবে না। তাই অত্যন্ত সতর্কতার সাথে শরিক নির্বাচন করতে হবে। আরেকটি বিষয় হলো, হারাম টাকা দিয়ে কেউ কুরবানি করলে তার কুরবানি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না, কেননা আল্লাহ তাআলা পবিত্র, শুধুমাত্র পবিত্রটাই তিনি গ্রহণ করেন। পবিত্র কুরআনে ইরশাদ হয়েছে, হে ইমানদারগণ, তোমরা ব্যয় করো তোমাদের অর্জিত হালাল সম্পদ থেকে। তো প্রিয় দর্শক, কেউ যদি গুস্ত খাওয়ার নিয়তে কুরবানি দেয় তাহলে তার সাথে কুরবানি দিলে আপনার কুরবানি হবে না, এবং পাশাপাশি কেউ যদি হারাম টাকা দিয়ে কুরবানিতে শরিক হয় তাহলে তার সাথে কুরবানি দিলেও আপনার কুরবানি শুদ্ধ হবে না। তাই কুরবানি দেওয়ার আগে এই দুইটি বিষয় সম্পর্কে অবশ্যই জ্ঞান থাকা উচিত এবং এই দুইটি বিষয় সম্পর্কে অবশ্যই সতর্ক থাকা উচিত। আশা করছি সবাই সতর্ক থাকবেন এবং কুরবানিটি সহি শুদ্ধভাবে দেবেন। তো আশা করছি সকলেই বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।